নমস্কার, Kolkata Diary থেকে আমি শ্রাবন্তী বলছি। আপনারা কেমন আছেন জানাবেন, আগামী পর্বগুলো কেমন লেগেছে সেটাও জানাবেন। আমাকে দেখে সবাই, আমার কলিগ অপরাজিতাদি হুগলির আছে, বা আমার ক্যাশিয়ার ম্যাডাম অরূপা ম্যাডাম আছেন, ওনারা সবাই বলছেন যে মুখটা খুব ফুলে ফুলে গেছে। আমারও মনে হচ্ছে যে একটু মুখটা ফোলা লাগছে, মনে হয় ওষুধের জন্য হয়তো। যাই হোক, ওনারা খবর নিচ্ছেন, আপনারাও অনেকে আমাকে ফোন করেছেন। তো যা এখন অনেকটাই ভালো আছি। তো একটা নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। যারা ইউটিউব পেজ চ্যানেল থেকে দেখছেন, যারা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, তারা প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা পেজটি ফলো করে লাইক করে আমার পাশে থাকবেন। চলুন একটা নতুন ভিডিও আপনাদেরকে দেখাই। ভিডিওটিতে কি হচ্ছে সেটা দেখুন। আজকে পাবদা মাছ রান্না করব। পাবদা মাছগুলো একটু ধোয়াই আছে, আরেকবার ভালো করে ধুয়ে নিলাম। এবারে মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেব। মাছে নুন হলুদগুলো নুন হলুদটা নিয়ে নিয়েছি। মাছে নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেব, সঙ্গে একটু তেলও দেব, কেননা এই মাছগুলো অনেক ফোটে। এরকম আটখানা মাছ আছে। একটা নতুন, সবসময় সর্ষে দিয়ে পোস্ত দিয়ে পাবদা মাছ খেতে আমরা অভ্যস্ত, কিন্তু আজকে একটু অন্য স্বাদের, ভিন্ন স্বাদের মাছটা রান্না করব। দাঁড়ান, একটু সর্ষের তেল নিয়ে নিই। যে হাতে সর্ষের তেল নিয়ে নিয়েছি, এবারে মাছগুলোকে একটু ভালো করে মাখিয়ে নিই। ব্যাস, হয়ে গেছে। এরপরে পরের প্রস্তুতি করতে থাকি, দেখতে থাকুন। গ্যাসটাকে জ্বালিয়ে নিয়ে কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটার মধ্যে একটু জল আছে, জলগুলো শুকিয়ে গেলে তারপরে তেল দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে এরপরে মাছগুলো এক এক করে ভেজে নেব। দেখুন, এইভাবে একটা একটা করে মাছ ছেড়ে দেব। মাছটা খুবই বড় অ্যাকচুয়ালি।
একটু তেলে নাড়াচাড়া করে নেবেন, অতটা ফাটবে না। চারটে মাছ ধরে যাবে। এরকম করে মাছগুলো সব একের পর এক ভেজে নেব। বেশি মচমচ করে ভাজবো না, অল্প হালকা ভেজে এগুলোকে তুলে নেব। দিয়ে পরে আবার এই মাছগুলো ছেড়ে দেবো। দেখুন এইভাবে মাছগুলো ভেজে রেখেছি, আর এখানে দুটো দুটো করে ভাজছি যাতে না ভেঙে যায়। মাছটা করতে যেগুলো উপকরণ লাগবে সেগুলো হচ্ছে টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে। দেখতে থাকুন এবারে। এরপরে যেটা নিয়েছি সেটা হচ্ছে চেরা কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে দেব এর মধ্যে ফোড়ন। কালো জিরে একটু দেব। তারপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবারে এই মিক্সিং জারে এই টমেটো কুচি, রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে বেটে নেব। দেখুন বন্ধুরা, এগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। এর সাথে অ্যাড করব কালো জিরে। কালো জিরে নিয়ে নিলাম। এরপরে এটা একটা পেস্ট তৈরি করে নেব। চলুন তাহলে এটা বেটে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এই পেস্টটা তৈরি হয়ে গেছে। এরপরে এটা দেব। কিছুক্ষণ পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজা ভাজা হবে। আমি গ্যাস কমিয়েই ভাজছি যাতে অল্প তেলে রান্নাটাও হয়ে যায়, আর গ্যাস কমিয়ে কাজ করলে একটু সুস্বাদুও হয় রান্না, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে পেঁয়াজটাতে অল্প লবণ দিয়ে দেবো।
দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এটা সম্পূর্ণ কাঁচা লঙ্কার তর দিয়ে তরকারিটা হবে, এটার মধ্যে কোনো গুঁড়ো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা এগুলো অ্যাড করা যাবে না। তারপরে একটু হলুদ দিয়ে দেব। পেঁয়াজটা খুব ভালো মতো ভাজা হতে হবে, তারপরেই আমি এই পেস্টটা দেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই পেস্টটা দিয়ে দেব। এর মধ্যে কিছুটা লেগে আছে, এটার মধ্যে একটু জল দিয়ে তারপরে এটার মধ্যে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এটা একটু কষানো হয়ে যাবে, তারপরে এই জলটা দিয়ে আবার একটু কষাবো। একটা ভিন্ন স্বাদের গন্ধ আসছে, খুব সুন্দর। প্লিজ বন্ধুরা, আপনারা এই রান্নাটা একটু করে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। কিছুটা কষানো হয়ে গেছে, এরপরে জলটা দিয়ে আরও কিছুক্ষণ পাঁচ মিনিট মতন কষিয়ে নেব। দেখুন এরকম করে টকবক করে ফুটছে, এটা অনেকটা কষে কষে একদম শুকনো হয়ে যাবে। তারপরে মাছগুলো দিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নিতে হবে। মশলাটা একদম শুকনো হয়ে এসছে, এরপরে মাছটা দিয়ে দিলাম। দিয়ে মাছটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপরে নামিয়ে নেব। আজ তবে এখানেই থাক, বাকি কথা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।